গুজরাটের সবুজ পথিকৃৎ নিতুবেন প্যাটেল টেকসই সাফল্যের এক প্রতীক। রাজকোট, গুজরাট এমন এক দেশ যেখানে চাষাবাদ প্রায়শই কষ্টের গল্প বলে, সেখানে গুজরাটের নিতুবেন প্যাটেল জয়, উদ্ভাবন এবং ক্ষমতায়নের এক নতুন অধ্যায় রচনা করেছেন। ভারতের সবচেয়ে ধনী কৃষক হিসেবে মুকুট পরার পর নতুবেনের যাত্রা কেবল একটি ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, একটি টেকসই এবং স্বনির্ভর কৃষি বিপ্লবের জন্য আশার আলো। একশো কোটির বিশাল সম্পত্তির মালিক এই নারী শুধু একজন কৃষক নন, তিনি একজন দূরদর্শী কৃষি উদ্যোক্তা, যিনি প্রমাণ করেছেন যে প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা অভূতপূর্ব সমৃদ্ধি আনতে পারে। এম এফ ও এল অ্যাওয়ার্ডে তার এই ঐতিহাসিক জয় তাকে প্রথম নারী হিসেবে সম্মান এনে দিয়েছে, যা গতানুগতিক ধারণাকে ভেঙে দিয়েছে এবং কৃষিতে নতুন প্রজন্মের নারী নেতৃত্ব তৈরির পথ খুলে দিয়েছে। নিতুবেন সাফল্যের গতানুগতিক পদ্ধতির ওপর ভিত্তি করে গড়ে ওঠেনি, বরং ঐতিহ্যগত জ্ঞান এবং আধুনিক উদ্ভাবনের এক অনন্য মিশ্রণে তৈরি হয়েছে। তার কৃষি দর্শনের কেন্দ্রবিন্দুতে দুটি শক্তিশালী ধারণা রয়েছে, নেকটার এগ্রিকালচার এবং ম্যাজিক্যাল সয়েল। নেকটার এগ্রিকালচার এবং নেকটার ফার্মিং হলো একটি টেকসই পদ্ধতি যা মাটির স্বাস্থ্য এবং বাস্তুতন্ত্রের উপর গুরুত্ব দেয়। এটি এমন একটি পদ্ধতি যা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করে, যার ফলে দীর্ঘমেয়াদী উর্বরতা এবং প্রচুর ফলন নিশ্চিত হয়। ম্যাজিক্যাল সয়েল কৌশলটি তার উদ্ভাবনী প্রতিভার প্রমাণ, যেখানে তিনি নিজেই মাটির সমৃদ্ধকরণের পদ্ধতি তৈরি করেছেন, যা সর্বোচ্চ শস্য উৎপাদন এবং গুণগত মান নিশ্চিত করে।